আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা প্রতি শুক্রবারের মতো আজকে শুক্রবার যেহেতু চলে আসলাম আমরা মিরপুর এক নাম্বার পাখির হাটে। তো আপনাদেরকে চলুন দেখানোর চেষ্টা করি আজকে এক নাম্বার পাখির হাটের বেচা কেনার কি অবস্থা, কেমন দামে বিক্রি হচ্ছে পাখিগুলো। ঠিক আছে, চলুন তাহলে শুরু করি।
Bye bye. ধর একটা ভিডিও করেন, সমস্যা নাই।
এইমাত্র এই পাখিটা সেল হইলো, দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার সুপার টেন একটি পাখি,
সুপার টেম ভাই, সুপার টেম। আর এই যে দেখেন ঘুমাইছে ভাই না ঘুমাই নাই
যেমনি রাখবেন আপনি ঘুম দিয়ে ঘুমায় যাবে। কত সেল দিলেন ভাইটা?
ভাই? ভিডিওতে রেট দেওয়া আছে বাইশ হাজার টাকা, সেল হয়েছে ভাই উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর মম কিন্তু অনেক কথা বলে, মম প্যারাগে
অনেক কথা বলে সুন্দর।
দাঁড়া এটা খুলে দে বাবা। আর কিছু জানার আছে বিস্তারিত?
না আর কিছু জানার নাই।
আলহামদুলিল্লাহ
ওকে,
ভাই কইতাছি। ফিমেলটা দেখা, ফিমেলটা বিক্রি হয়ে আছে ভাই।
দেখতে পাচ্ছেন পাখিটা বিক্রি হয়েছে, আপুকে বুঝিয়ে দিচ্ছে ভাই।
আপা খাঁচা এতটুকু দিতে পারেন, এর চেয়ে বড় দিতে পারেন, এর চেয়ে একটু বড় দিলে সুবিধা, এর চেয়ে বড় দিলে একটু সার্ভার কর বুঝছেন। এটা হলো সফট ফ্রুট, ওর খুব একটা প্রিয় জিনিস খাবার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে রানা ভাইয়ের কালেকশন গুলো।
এটা এই বাটিতে দিয়ে রাখবেন, ওরে কিছু করতে হবে না, অল্প করে দিবেন সারাদিন, সব দিলে সব খেয়াল লাগবে।
রানা ভাই খুব ব্যস্ত, এই জন্য যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি
হ্যাঁ মানে এটা খুব ওর মজার খাবার, ঠিক আছে?
রানা ভাইয়ের কালেকশন গুলো।
এক থেকে দেড় চামচ দিবেন ওরে। যে কথা কইছেন আমার এখানে কিছু নাইকার, এটা ব্যাগে লয়ে এলো না আপা, বুঝলে ব্যাগের এটা লাগান আপনি। ভাই ভাই হ্যালো ভাই, একটু সাইডে যায় এলন
রানা ভাইয়ের কালেকশন।
আপনি, এনে এনে এটা দিকে দেন, এটা দিকে দেন, আপনি বেচতে পারবেন না। এর উপরে রাখেন, এটা এনে এনে রাখেন, দাঁড়া, আরে বাবারে দাঁড়া, হ্যাঁ ঠিক আছে, ওয়েট ওয়েট, পাইছেন?
হুম, হ্যাঁ
ঠান্ডা হইছে? ঠান্ডা না ঠান্ডা হয় নাই?
ঠান্ডা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এলো না, ছাইরা দি ভাই, যাইব কেন তুই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন।
সুপার টেম, পুরা ফুল ছাড়া পাখি, আছে কোনো হার্নেস না আছে কোনো পাক্কাটা, দেখাইতে পারবো বাজারে এইভাবে?
হুম, না
একটা পাখির দাম লাখ টাকার উপরে। হ্যাঁ
অবশ্যই দেখতে পাচ্ছেন, দাম তো আলোচনা সাপেক্ষে, তাই তো?
দাম বইলে দেবো তো, সমস্যা কি, ভয়ের কিছু নাই তো।
আচ্ছা, চমৎকার দেখতে পাচ্ছেন,
আসো, এটা প্রাইস পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি
এর বায়োডাটাটা একটু যদি বলতেন, এর বায়োডাটাটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা বায়োলেটার, এটা আপনার তিন থেকে সাড়ে তিন হাজার ওয়াট বলতে পারে এরা।
হুম
এটা বাঁচে প্রায় সত্তর থেকে আশি বছর।
হুম
এটা কঙ্গো ঘেরে প্যারট, ঠিক আছে?
হ্যাঁ, এটা বয়স কত এখন?
বয়স আপনার প্রায় চার মাস চলতেছে।
চার মাস চলতেছে। এটা মেল না ফিমেল এখন তো বলা যাবে না।
মেল পাখি, মেল মেল
মেল না? আচ্ছা আচ্ছা, এটা একটা মেল পাখি দেখতে পাচ্ছেন, চমৎকার
মেল পাখি। আসো আসো।
দেখতে পাচ্ছেন কতটা ফ্রেন্ডলি পাখিগুলো, খুব ফ্রেন্ডলি হয়, অল্পতেই ট্রেন হয়।
হ্যালো
দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 বোন বলেন।
আরে ছাইয়া রাখলেও সমস্যা নেই। আর হচ্ছে এসব পাখি ট্রেন করার জন্য হচ্ছে চার থেকে পাঁচ ছয় মাসের মধ্যে যদি কেউ ট্রেন করতে চান তাহলে হচ্ছে পারফেক্ট সময়।
আচ্ছা তো পাঠান, আপনার সমস্যা কি? তেরো হাজার তেরো হাজার ইয়া পাঠান, তেরো হাজার তেরো হাজার দেড়শো টাকা পাঠান, তাহলে হইব
দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর।
একশো পঞ্চাশ।
আবার আপনাদেরকে দেখাচ্ছি রানা ভাইয়ের কালেকশনগুলো।
এই যে একটা মম প্যারাগট দেখছেন না, বেরিয়ে কইছি বিশ হাজার টাকা পড়বো, এক টাকা কম পড়বো না।
যদি কোনোটা প্রয়োজন হয় তাইলে হচ্ছে রানা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি।
উনি অ্যাডভোকেট পরিচয় দেয়, মানে এর জামাই সেনাবাহিনীতে থাকুক, আমি তো চুরি করে আনি নাই মাল, আমার কেনা জিনিস বৈধ জিনিস, বৈধ টাকা দিবেন আমারে।
আপনারা রানা ভাই একটু অসুস্থ আছে, জন্য কথা বলতে চাচ্ছে না। রানা ভাই একটু ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন,
হ্যাঁ ভাই, zero one nine one four two nine one two nine seven.
ফোন নাম্বার ফোন নাম্বারটা একটু বলে দেন।
অতিরিক্ত হাটে গরম ভাই, অতিরিক্ত, যেই গরমে ম্যানেজার বাতাস খেতেছে।
অতিরিক্ত গরম। নাম্বারটা আরেকবার বলে দেন ক্লিয়ার ভাবে।
Zero one nine one four two nine one two nine seven, location ভাই ঢাকা মুগদামান্ডা।
ওকে ঠিক আছে, ধন্যবাদ রানা ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আলিফ ভাইয়ের হাতে এটা কি পাখি দেখতে পাচ্ছি?
ভাই লরি পাখি ভাই, ইয়েলো কালার,
একটা লরি পাখি দেখতে পাচ্ছেন আপনারা, পার্ট টেন।
সুপার টেম করা, কথা বলতে পারে, মিঠু বলে, আল্লাহ বলে, তাকবীর বলে, শীষ দেয়, ঘুঘুর ডাক দেয়।
আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ভাই ডিএনএ করানো নাই, ফিমেল হওয়ার চান্স বেশি,
ডিএনএ করা হয় নাই। আচ্ছা আচ্ছা, ফুল টেন করা না?
ফুল টেম।
আচ্ছা, কেমন যাচ্ছে দাম এটার?
এটা ভাই একদম আঠারো হাজার টাকা।
একদম আঠারো হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, সুন্দর, চমৎকার একটা পাখি দেখতে পাচ্ছেন আলিফ ভাইয়ের কাছে। তারপর কি দেখা যায়?
এখানে কোকাটেল গুলো দেখতে পারেন, পঁয়ত্রিশশো টাকা পার পিস, সুপার টেম করা।
কোকাটেল দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার।
এখানে আছে আপনার, এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটাই টেম করা।
সবগুলোই টেন করা না?
এখানে দেখেন হলুদ জোড়াগুলো হলো পাঁচ হাজার, আর বাকিগুলো চার হাজার টাকা জোড়া।
ভিতরে গুলো না?
হ্যাঁ হলুদগুলো পাঁচ হাজার, বাকিগুলো চার হাজার টাকা জোড়া।
দেখতে পাচ্ছেন আপনারা, খাঁচার ভিতরে যে জোড়াগুলো আছে, হলুদটা কত বললেন?
তারপরে পাঁচ হাজার, আর বাকিগুলো চার হাজার।
পাঁচ হাজার। বাকিগুলো হচ্ছে চার হাজার টাকা করে।
জি,
আচ্ছা,
এখানেরও প্রত্যেকটা পাখি টেম করা, প্রত্যেকটা টেম করা, পার পিস পঁয়ত্রিশশো টাকা করে,
পার পিস কত বললেন আরেকবার?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
জি, সুপার টেম।
দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা পাখি হচ্ছে টেন করা, সুপার টেন দেখতে পাচ্ছেন। আর উপরের গুলো
উপরে গুলো পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকাই। সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার কিছু কালেকশন। তারপরে
লাভবাট এখানে হলুদ জোড়াটা চার হাজার, সবুজগুলো পঁয়ত্রিশশো টাকা করে, সুপার টেম করা আপু,
হুম দেখতে পাচ্ছেন আপনারা।
পঁয়ত্রিশশো টাকা পার পিস।
তারপরে
লাভবাট এগুলো আপনার সবগুলো চার হাজার টাকা জোড়া, ব্লু জোড়াটার দাম পড়বে হলো ছয় হাজার।
চার হাজার আর হচ্ছে ছয় হাজার।
এখানে বাজরিকা এক্সিবিশন মেল, এটার দাম পড়বে দুই হাজার, দুই হাজার, বাকিগুলো পাঁচশো। এই জোড়াটার দাম পড়বে পঁয়তাল্লিশ ইয়া পাঁচ হাজার টাকা, ডিম সহ পাঁচটা।
আচ্ছা আচ্ছা,
আর এই কুনোর জোড়াটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা, রানিং পেয়ার। কি বলেন, বয়স এটা আট মাস,
ছয় হাজার টাকা রানিং জোড়া। ভাই হচ্ছে ডিম আছে কয়টা? পাঁচটা না ভাই?
পাঁচটা। জি,
পাঁচটা। এটা দাম আরেকবার বলে দিবেন। পাঁচটা, পাঁচ হাজার টাকা ডিম সহ এই জোড়াটা পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা জোড়া। জি,
পাঁচটা ডিম সহ আছে, চমৎকার সুন্দর। দেখতে পারেন আপনারা একটা আলিফ ভাইয়ের কালেকশন গুলো। আলিফ ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
Okay ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা একটু বলে দিবেন।
আমার নাম জুলহাস।
দুলাস ভাই।
জি,
কোনটা দিয়ে শুরু করবেন দুলাস ভাই?
অ্যামাজন দিয়ে শুরু করি আমরা। Amazon parrot, Amazon parrot D N A করা মেল পাখি, আর দশটা কথা বলে, হাফ টেম করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এটা কি মেল না ফিমেল ভাই?
Male, D N A card আছে, মেল,
male. ডিএনএ কার্ড আছে। এর বয়স কেমন ভাই?
বয়স দুই বছর,
দুই বছর। আচ্ছা, চমৎকার দেখতে পাচ্ছেন। দামটা কত বলেন? পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
তারপরে ভাই
কুনুর পাখি ভাই,
কোনোগুলা কেমন?
কুনুরগুলা এখানে পাইনাপেল গ্রিন চিক যা আছে সাড়ে তিন হাজার টাকা পিস, ডিএনএ করা। একটা ব্ল্যাক কাপ আছে আট হাজার টাকা, একটা ব্লু নর আছে, এটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
সানকোনর, এটা পড়বে বারো হাজার টাকা, এটা পড়বে পনেরো হাজার টাকা, দুইটাই টেম করা।
সানকোনটা? আচ্ছা
এটা ফিমেল পাখি ডিএনএ করা, আর এটা নন ডিএনএ।
হুম আচ্ছা আচ্ছা, একটা ডিএনএ করা আছে, একটা ডিএনএ ছাড়া আছে। আচ্ছা, তারপরে নিচের এটা কি লাভবার্ড মনে হয়?
নিচে আছে লাভবাট, লাভবাট পনেরোশো টাকা পিস।
লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা পিস,
আর এখানে আছে কিংসন বেলিট, এখানে আছে কিংসন বেলিট, এটা পঁচিশ হাজার টাকা পেয়ার।
পঁচিশ হাজার টাকা জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার সুন্দর। তারপর নিচের গুলা কি বার্জিকা নাকি
এক জোড়া জাবা আছে,
জাবা?
জাবাটা পড়বে হলো পনেরোশো টাকা। এত গরম রে।
আর এই পাশেরটা ভাই
এর জোড়াটা সাত হাজার টাকা, সাত হাজার,
কুনুর না? এক জোড়া কুনুর আছে দেখতে পাচ্ছেন সাত হাজার টাকা। চমৎকার, এই ছিল দুলাল ভাইয়ের কালেকশন।
খুব সুন্দর।
দুলাল ভাই ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো মুসলিম বাজার।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের নামটা একটু বলে দিবেন। ভাইয়ের নামটা একটু বলে দিবেন।
ভাই সম্রাট,
সম্রাট ভাই। আচ্ছা সম্রাট ভাই, এইখান থেকে শুরু করি। হ্যাঁ
এটা হচ্ছে আপনার একটা পেয়ার, মেল ফিমেল আছে, সাড়ে চার মাস থেকে পাঁচ মাস বয়স।
আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা
আর পঁয়তাল্লিশশো টাকা, সাড়ে চার মাস থেকে পাঁচ মাস।
আপনারা পঁয়তাল্লিশশো টাকা।
হুম, মেল ফিমেল আছে কি? বাইঙ্গা নিবেন, ফিমেল নিবেন, দেওয়া যাবে।
বেবি ভাই,
এগুলো হচ্ছে ভাই লুটিনো হ্যাভি পালের বাচ্চা।
বেবি পালের বেবি, এ তো মেল ফিমেল বোঝা যায় এখন?
এখন মেল ফিমেল ভাই আইডিয়ার উপরে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত দিনের বেবি?
এগুলো আপনার এখানে আছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত আছে বয়স।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত। আচ্ছা, জোড়া নিলে কেমন রাখবেন আর হচ্ছে পিস নিলে কেমন নেবেন?
পিস পড়বে পঁচিশশো, জোড়া নিলে চার হাজার, এটা ফিক্সড প্রাইস।
জোড়া নিলে চার হাজার। সুন্দর।
আর এগুলো পড়বে হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে দুই হাজার করে, আঠারোশো করে নিতে পারবে। এটা পড়বে পনেরোশো, এটা পড়বে পঁচিশশো, এটা পড়বে আঠারোশো।
হুম আচ্ছা
এই যে এখানে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটা যদি কেউ নেয় আজকের জন্য মাত্র তিন হাজার টাকা।
হুম হুম মাত্র
হ্যাঁ, রানিং পেয়ার, এগুলা ডিম বাচ্চা করানো, নিজে নিজে খায়, শাকসবজি ভালো খায়,
আচ্ছা আচ্ছা,
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
বাচ্চার দামে রানিং পাখি, হোয়াইট ফেস।
আচ্ছা সুন্দর ভাই, চমৎকার।
লাভবার্ড আছে ভাই, এগুলা এগুলা পড়বে হচ্ছে আপনার আঠারোশো করে পিস।
আঠারোশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, সুন্দর।
নিচের এগুলো কি বেবি নাকি? এগুলো না বড়?
ওগুলো বেবি ভাই, ওগুলো আপনার দুই হাজার টাকা পিস.
নিচের এই বেবিগুলো যে দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা পিস। ওকে, সুন্দর চমৎকার। এই ছিল সম্রাট ভাইয়ের কালেকশন। সম্রাট ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এবার থেকে শুরু করি ভাইয়া। ইয়াটা কি ভাই জোড়া আছে না?
জি ভাই, এটা জোড়া ভাই।
রানিং পেয়ার না?
জি, রানিং পেয়ার।
কেমন যাচ্ছেন দাম এটা?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা। আর এই সাদাটা
সাড়ে হলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা, সুন্দর। তারপরে নিচের কোনোগুলো
পনেরো হলো সাড়ে চার হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার টাকা পিস,
জি,
সুন্দর দেখতে পাচ্ছেন, সাড়ে চার হাজার টাকা পিস। তারপরে এখানে কুনুরের বাচ্চা না?
পনেরো বাচ্চা হলো আপনার তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস।
জি,
কুনুরের বেবিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তিন হাজার টাকা পিস, সুন্দর। তারপরে এটা কি ট্রেন করা?
এটা টেম, ফুল টেম ভাই।
বেশ সুন্দর দেখতে পাচ্ছেন, ট্রেন করা। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হলো সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। সুন্দর। তারপরে এটা কি টিয়ার বাচ্চা না?
জি জি, টিয়া তুতা দুটাই আছে ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
টিয়া হলো তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস।
জি, আর তুতা হলো পঁচিশশো টাকা পিস।
ওটা হচ্ছে পঁচিশশো টাকা পিস। সুন্দর। তারপরে এটা কি লাভবার্ড?
হ্যাঁ ভাই, লাভবাট
লাভবার্ডের জোড়া কত?
সাড়ে চার হাজার টাকা জোড়া ভাই।
সাড়ে চার হাজার টাকা জোড়া। আর এটা কি যাবা না?
জি, এটা যাবা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, সুন্দর। আর এই এই জোড়াটা
এলো এগুলো হলো দুই হাজার টাকা জোড়া ভাই।
দুই হাজার টাকা জোড়া, সুন্দর। এগুলো কি সব টেন করে না?
জি জি,
এটা কোনটা কেমন প্রাইস?
ব্লুটা হলো আপনার সাত হাজার, আর বাকি সব হলো সাড়ে চার হাজার টাকা।
ঠিক আছে, দেখতে পারেন আপনার। নিচেরটা কি সানকনুর নাকি? নিচেরটা কি ভাই?
না না, সব পনেরো, সব পনেরো ভাই।
কনুর। এর দাম কেমন?
এগুলো হলো আপনার সাড়ে চার হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার টাকা পিস। দেখতে পারেন সাড়ে চার হাজার টাকা পিস। তারপরে এই জামাগুলো
এই যাবা দুই হাজার টাকা জোড়া। তুতার বাচ্চা, তুতার বাচ্চা
সুন্দর ভাইয়ের কালেকশন গুলো দেখতে পারেন আপনারা, চমৎকার ছিল ভাইয়ের কালেকশন।
তুই বারোশো টাকা জোড়া।
ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one four zero one four double one double three zero, location Mirpur এক।
মিরপুরে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। গরমে ভাই ভালো থাকা সম্ভব?
ভাই যে গরম, প্রচুর গরম ভাই।
আমার লাগবে না ভাই, ধন্যবাদ ভাই।
ভাই পাখিও দিতেছি।
হ্যাঁ বাকি দেন। আচ্ছা আমরা ওই পাশেরটা দেখি ভাই। হ্যাঁ,
জি জি অবশ্যই অবশ্যই।
পনেরো জোড়া কত ভাই?
এগুলা দশ হাজার টাকা জোড়া, ডিএনএ ষাট সহ।
ডিএনএ কার্ড সহ দশ হাজার টাকা জোড়া। আচ্ছা দেখতে পেলেন দশ হাজার টাকা করে জোড়া, চমৎকার। তারপরে এটা ভাই
ভাই এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা জোড়া।
বিশ হাজার টাকা জোড়া। এটা কি ভাই? সানকুনুর
ব্লু শুটেড কোন এটা তিরিশ হাজার জোড়া।
তিরিশ হাজার টাকা জোড়া, দেখতে পাচ্ছেন জোড়াটা তিরিশ হাজার টাকা। সুন্দর। লাভবার্ড গুলো কত করে ভাই?
এগুলা ভাই পাইকারি সব পার পিস পনেরোশো, সব নিতে হবে
পাইকারি সবগুলো যদি নেন পনেরোশো টাকা পিস পড়বে। দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার কালারের সুন্দর কালেকশন আছে।
ভাই। করেন
আচ্ছা নিচের গুলো ভাই?
ভাই। ব্লুটা হচ্ছে ষাট হাজার, ইয়েলোর হচ্ছে পঞ্চান্ন পঁয়তাল্লিশ হাজার, আর অ্যালবিনো হচ্ছে তিরিশ হাজার জোড়া।
হ্যাঁ আচ্ছা তিরিশ হাজার জোড়া, দেখতে বলেন আপনারা, চমৎকার।
না পঁয়ত্রিশ দিন,
আর নিচের সানকুনুর গুলো
এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার টাকা জোড়া, দেখতে পাচ্ছেন।
জোড়াটা জোড়া ছাড়া ছিল
এই জোড়াটা ভাই
পঁয়তাল্লিশ হাজার ডিএনএ সহ।
পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ আছে,
সিঙ্গেল মেল আঠারো হাজার, চোদ্দ হাজার।
আঠারো হাজার চোদ্দ হাজার। এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ফ্রিঞ্জ, গোল্ডেন ফ্রিঞ্জ, পার পিস এক হাজার।
পার পিস এক হাজার। আর ওই জোড়াটা
ওটা আমার না ভাই, আর একজনের।
আরেকজনের চলে গেছে
আপনি এগুলা করেন।
ভাই। এখানে কিসের কিসের বেবি আছে যদি একটু বলতেন?
লরির বেবি আছে পার পিস এগারো হাজার, ব্লু রিং নেক আঠারো হাজার। তারপর হচ্ছে হ্যান্ডস ম্যাকাও পার পিস পঞ্চাশ হাজার।
আচ্ছা সুন্দর। তারপর
তারপর হচ্ছে এই যে লরি, ব্লু স্টিক লরি, এটা পড়বে হচ্ছে পার পিস পঁচাত্তর হাজার।
হুম
গরম তো পাখি হাতাইলে সমস্যা।
হ্যাঁ ওকে।
জি
তারপরে যে এই যে লেসিং পার পিস নয় হাজার।
নয় হাজার টাকা।
জি
এটা কি মেল না ফিমেল বোঝা যায়?
না, এখনো বোঝা যাবে না।
এখন বোঝা যাচ্ছে না।
Yellow ringneck per piece বারো হাজার।
বারো হাজার।
তারপর হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন, এই যে এটা, এগুলো ভাই গরম তো এই জন্য হাতে নিতেছি না, তারপর পাখি এমনি অস্থির হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আলোচনা সাপেক্ষে দাম।
আচ্ছা। তো ভাইয়ের কালেকশন,
এই যে খাঁচা
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিবেন,
zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
location. ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।